আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে বিষয়টা নিয়ে কথা বলবো আসলে ঘটনা হলো তিনটা আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো তার আমি এক কাজ করি যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি যেটা আগে ঘটেছে সেটা আমি বলি এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় যোগসূত্রটা খুঁজে পাচ্ছি সেটা কি বলব প্রথমে যে ঘটনাটা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামি যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে প্রকাশিত হয়েছে পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি তার বাসায় যেয়ে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে কত টাকা পঞ্চাশ লাখ টাকা এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি মানে ছাত্র আন্দোলনের তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ উনি ছিলেন তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরও অনেকে মোটামুটি প্রথম দিন এই সামনে আমাদের হাজব্যান্ড যিনি সাবেক এমপি ছিলেন আর কি তার হাজব্যান্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আমরাও সবাই দেখেছেন তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল গতকাল তারা বাকি চল্লিশ লাখ টাকা গতকাল যখন যারা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের এই আব্দুর রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে এটা হলো ঘটনা মানে ঘটনা কালকের ঘটনার পর সর্বত্র প্রচারিত হয়েছে অনেকেই কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে এটা কোনো কথা এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত ছাত্র আন্দোলনে কিছু কিছু বদনাম কিন্তু আমরা শুনেছি এটা খুব স্বাভাবিক শোনাটা একটা কথা মাথায় রাখবেন আমি মাঝে মাঝে বলি যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে কোনো দুর্নীতি করতে পারবেন না যদি আপনি কাউকে জানাচ্ছেন না কাক পক্ষেও জানবে না কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানল যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানল সে আপনাকে টাকাটা দেবে সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে দেবে না সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে অথবা সময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে তখন সে সাহসের সঙ্গে বলে দেবে কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না এটা সম্ভব না ভাই কাজেই এক কান দুই কান তিন কান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে আমাদের কেন অনেক দুর্নীতির খবর আসে কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয় কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ লাগে না আমি তো জেনেছি কিছু যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা আমাদের একটা ভরসা আমাদের একটা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখনও অনেকটা কমে এসেছে যারা তার সঙ্গে আছে তারা হয়তো তাদের সঙ্গে জানে যারা তাদেরকে জানে তারা তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না কাজে কিছু কিছু আমরা জানতাম কিন্তু প্রমাণ হয়তো ছিল না কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে এই ঘটনার পর এই বৈষম্য ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বলম এবং যিনি ওনাদের মুখপাত্র পর্যন্ত ছিলেন সেই উমামা ফাতেমা যিনি কিছুদিন আগে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করেছেন উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করে অন্য কোনো সংগঠনে বা জয়েন করে নাই উনি ওনার মতে আছেন এবং উনি একটা এখন থেকে আমি যখন এটা মানে এই এটা অনুষ্ঠানটা করছি রেকর্ডিংটা করছি তখন থেকে আঠারো ঘন্টা আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসে উনি কি লিখেছেন উনি লিখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আমি প্রশ্ন আছি আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচ জনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম আশ্চর্য হয়েছি উনি ওনার বক্তব্য হল সবাই নাকি খুব আশ্চর্য হয়েছে কিন্তু উনি খুবই কম আশ্চর্য হয়েছেন এখানে একটা জিনিস খেয়াল করেন উমামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য আমি একটা বাক্য আমি পড়লাম বড় বাক্য সেটা কিন্তু দুটো পয়েন্ট আছে একটা পয়েন্ট আছে উনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন উমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন যে আসলে উমামা ফাতেমার ধারণা ওনারাও সব জানতেন কেন অভিনয় করেছেন আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে কারণ উমামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন অথবা বললেন না কেন ওই যে বললাম আমার মতো অবস্থা জানি অনেক কিছু কিন্তু তত্ত্ব প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় না ভাই আপনি জীবন তো হারাম করে দেবে কাজে সে হচ্ছে সে কারণে বলে নাই এবং উনি একদম ডিটেইলে মানে অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি নেতাদের সঙ্গে ডাইনে এরা থাকতেন সচিবালয়ে যেতেন মিটিং মিসে থাকতেন নেতাদের সঙ্গে সমন্বয়কারীদের সঙ্গে কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম এবং তারপরে বলেছেন যে এই গুলশান বনানি গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল তার মানে যে কাজটা তারা গুলশানবাণীতে করেছে এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে নেতাদের কাছে দেওয়া হয়েছিল কোনো ব্যবস্থা হয়নি হয়তো আমার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়া যাত অভিযোগ দেওয়া হতো তখন নেতাদের মধ্যে এক ধরনের পিন ড্রপ সাইলেন্স দেখতেন তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না চুপ থাকতেন এত এবং সে কারণে ওমামা এক জায়গায় লিখেছেন হতাশে আজকে এত মাস পরে এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন যে যেভাবে পারছি এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে বুঝতে পারছেন হতাশাটা তারপরে আপনি শেষের লাইনটি ক্লিখ শুনুন ঠিক মতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকর অনেক গভীরে এই কথাটা কি অর্থ মানে এদের শেকড় অনেক গভীরে মানে কি মানে আমি যেভাবে বুঝি যে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক লোক আছে এনসিপির মধ্যেও আছে কেন আছে তাহলে কি এটা যারা পাঁচজন গিয়েছিল এই টাকাটা নিতে কেবল তারা পাঁচজনই এটা নিত না অন্য কাউকে দিত অন্য কাউকে কাউকে দিত তারা একটা অংশমাত্র পেত এবং যাদেরকে যাদেরকে দিত তারা খুব মুখ তারা খুব বড় নেতা এটা কি হতে পারে আমি এই সম্ভাবনাটাকে গ্রহণ করছি কেন গ্রহণ করছি আসেন সে আলোচনাটা করি ওমামা ফাতেমার এই যে স্ট্যাটাসটা আমি বললাম এখান থেকে আঠারো ঘন্টা আগে আমি বলেছিলাম আমি ধারাবাহিক হয়ে করতে চাই ঠিক নয় ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন মিস্টার সরজিস আলম আমি ওনার স্ট্যাটাসটা আপনাদেরকে পুরোটাই পড়ে শোনাব উনি লিখেছেন কয়েকটা আনপপুলার তথ্য দিই উনি কয়েকটা আনপপুলার তথ্য দেবেন কী কী এক দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সি গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে বুঝতে পেরেছেন সেনাপ্রধান সিএমএচে প্রতি শনিবারে যাইতেন এবং তার সংখ্যা সকল উপদেষ্টা ওখানে যতবার গিয়েছেন সবগুলি যোগ করলেও সেনাপ্রধানের চেয়ে কম হবে ওকে নাম্বার টু সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটি ফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবক ব্যক্তির প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএচে গুড নাম্বার থ্রি আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান এই তিনটা তথ্য উনি দিয়েছেন আপনাদের মনে হচ্ছে না যে কথাগুলো শুনে যে সার্জিস আলম বেসিক্যালি তেল মেরেছেন তেল দিয়েছেন কাউকে উনি কাকে তেল দিলেন এবং কেন দিলেন তেলটা মনে হচ্ছে কেন সেটা কিছুদিন আগে এই হাসনাদ আবদুল্লাহ সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন করে বাইরে এসে উনি এমন সব কথা লিখেছিলেন যা নাকি সেনাপ্রধানের কে ব্যক্তিগত আক্রমণ করার মতো হয় এবং তখন সার্জিস আলম কিন্তু ওর একটা ব্যাখ্যা দিয়েছিলেন কিন্তু তারপরে বলেছিলেন এন্ড অফ দ্য ডে উনি হাসনাদের সঙ্গে আছেন তো সেই সার্জিস আলম যখন ওরকম নির্জলা তেল মর্দন করতে চান তেল দিতে চান কেন এতদিন পরে কেন উনি যদি আগেই জানতেন হোয়াই নাও উনি কি এর চাকরি পেয়েছেন উনি কি সেনাবাহিনীর পেয়ারও চাকিয়ে নিয়েছেন ঘটনাকে আমি কিন্তু এই যে কথাগুলো উনি বলেছেন তিনটা কথা তিনটার একটাকেও আমি অস্বীকার করছি না এই সবই হতে পারে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আমি বহুবার বলেছি আমার কাছে ভালো লেগেছে হতে পারে কিন্তু কোনো সমস্যা নাই কিন্তু এই কথাগুলো যখন সারজি সালম বলেন হঠাৎ আপনি সারজি আলমের পুরোনো স্ট্যাটাসগুলি দেখেন তখন আপনি এই ধরনের কোনো স্ট্যাটাস পাবেন না তাহলে হঠাৎ করে সারজি সালামের কী হলো যে এই স্ট্যাটাসটা দিতে হলো আপনি বলছেন যে হ্যাঁ দ্বিতীয় বলেন ওই ঘটনার কোথায় পাচ্ছেন হ্যাঁ বলছি একটু পরে তার আগে আরেকটা কথা বলে নিই সারজিদ আলম তার শিরোনামটা নামটা কয়েকটা আনপপুলার তথ্য দিন আচ্ছা মিস্টার সাজিজ আলম এটা আনপপুলার কেন হবে এই তথ্যগুলো আনপপুলার আপনি কি করে সিদ্ধান্ত নিলেন তার মানে আপনি বলতে চাচ্ছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না আপনি সেনাবাহিনীকে পছন্দ করারও দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না তাদের প্রশংসা করে বলে লোক পছন্দ করবে না সেনাবাহিনী একটা আনপপুলার সংস্থা অতএব তাদের প্রশংসা একটা আনপপুলার তথ্য এইটির বলতে যাচ্ছেন আপনার ধারণাটা ভুল আপনার ধারণাটা একেবারে ভুল সেনাবাহিনী আনপপুলার হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সেনাবাহিনী কিছু কিছু কাজ আনপপুলার হয়েছে যেমন গোপালগঞ্জের সেনাবাহিনীর যে ভূমিকা এটা আনপপুলার হয়েছে এটা পুরো সেনাবাহিনীকে প্রস্তুত মুখে দাঁড় করিয়ে দিয়েছিল এবং ওর জন্য যে দায়ী আমি মনে করি সেনাবাহিনী উচিত হবে তার ব্যাপারে সিদ্ধান্তটাও আমি তাকে বিচারের আওতায় না মানুষকে গুলি করে দেশের মানুষকে গুলি করে হত্যা করার দায়িত্ব সেনাবাহিনী না মাথায় রাখতে হবে যে ওই একটা ঘটনা বাদ দেন এছাড়া পাঁচই আগস্টের ঘটনার পর থেকে এ পর্যন্ত পাঁচই আগস্টের আগের থেকে সেনাবাহিনী আমাদের দেশের একটা পপুলার সংস্থা সেনাবাহিনীর ভালো কাজে লোকে ওটাকে আনপুরার ভাববে কেন আপনারা ভাবতেন আপনাদের যারা ভক্ত বালক আছেন তারা হয়তো মনে করে সেনাবাহিনী আনকোপুরার আপনাদের সংখ্যা খুব সীমিত এই দেশের টোটাল পপুলেশনের জন্য আপনি আসলে নিজেকেই জানিয়েছেন নিজের ইচ্ছার বিরুদ্ধেই কাজ তো আপনি কি কোনো চাপে আছেন আপনাকে কেউ চাপ দিয়েছে নাকি আপনার কোনো অপকর্ম ফাঁস হয়ে যেতে পারে এই ভেবে আপনি যখন অপকর্মের কথা ভাবি তখন আমি উমামা ফাতেমার সেই বিষয়টা শেখার আরো গভীরে এটা ভাবব সেই গভীরে কি আপনি অবস্থান করছেন এই বিষয়গুলো কিন্তু আসবে পুলিশ কিন্তু পাঁচজনকে রিমান্ডে নিয়েছে অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে গভীরে থাকা সকল নেতৃবৃন্দকে বলবো। ভাই আপনারাও এ ধরনের স্ট্যাটাস দেওয়া শুরু করেন